হবে ইনশাল্লাহ। আমরা মুসলিম জাতীয়তাবাদের যারা রাজনীতি করি, আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা মুসলিম কান্ট্রি থেকে যেই দিন সেনাবাহিনী যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে সেই দিনই ফিলিস্তিন মুক্ত হবে। এর ব্যতীত মুসলমানদের মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই। কারবালার প্রান্ত থেকে মুসলমানদের রক্ত ঝরা শুরু, এই রক্ত শেষ হচ্ছে না। আধুনিক যুগের কারবালা হলো ফিলিস্তিন।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে জাতীয় বিপ্লবী পরিষদের ব্যানারে কাশ্মীর, আরাকান সহ যেসব স্থানে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে সেসব মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদ।
মুসলিম বিবেককে আমরা জাগ্রত হতে বলবো, কারণ বিশ্ব মুসলমানদের একত্রিত না হওয়া পর্যন্ত বিশ্ব বিবেক জাগ্রত হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমরা দেখলাম ইরান এই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে যখন জিতে গিয়েছে, তখন তারা এই ইরানের উপরে আক্রমণ করে যখন পরাভূত হয়েছে, তখন তারা ফিলিস্তিনের ভাইদেরকে আরো নির্মমভাবে হত্যা করছে।
আমরা দেখি সেখানে যে মুসল্লিরা রয়েছে, মুসল্লিরা এখানে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে সাইড দিন।
কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা! নিরীহ মানুষকে মারার ভিতরে গর্বের কিছু নেই। যুদ্ধের সকল আইন কানুন ভঙ্গ করে দিয়েছে। আমরা বলবো জাতিসংঘকে বিলুপ্ত করে দিতে। আমরা বলবো জাতিসংঘের প্রয়োজন নেই। আমরা বলবো মোড়ল রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রয়োজন নেই। তোমরা যদি মানুষকে রক্ষা করতে না পারো, তাহলে তোমার কিসের মোড়লগিরি? মানুষকে হত্যা করার জন্য এই যুদ্ধ প্রলম্বিত করছে। আমরা দেখছি রাষ্ট্রে রাষ্ট্রে শুধু এই মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসার জন্য। ইসরায়েলের যখন অস্ত্র ফুরিয়ে যায় তখনই যুদ্ধবিরতি, আবার যখন সে অস্ত্র সংরক্ষণ করে, এই জানিবাজ ইসরায়েল বিশ্বব্যাপী অর্থনীতি দিয়ে পৃথিবীকে গ্রাস করে রেখেছে। আমরা বলবো মার্কিন যুক্তরাষ্ট্রকে, আপনারা আর কোন অস্ত্র দিবেন না, দিবেন না।